এটিএম আজহারুল ইসলামের বেকাসুর খালাসের উসিলায় দেখুন শুকরিয়া আদায় করছে আদালত চত্বরেই। এটা কিন্তু একটা ভালো দৃষ্টান্ত বাংলাদেশের ইতিহাসে, যে এখান থেকে জামায়াতের একটা আরও একটা এক ধাপ এগিয়ে গেছে, যে জামাতের যে লোকগুলোকে মিথ্যাভাবে যে সাজানো ফাঁসির রায় কার্যকর হয়েছে, বিএনপির লোকও ছিল এর ভিতরে একজন। হ্যাঁ, এর থেকে পরিষ্কার হয়ে গেল যে তারা নির্দোষী ছিল, তাদেরকে পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছিল, সাজা দেওয়া হয়েছিল, ফাঁসি দেওয়া হয়েছিল। তা আর এই যে জিনিস যেইটা স্থাপন করলো দৃষ্টান্ত, যে শুকরিয়া আদায়, শুকরিয়া নামাজ, কিন্তু অন্য অন্য রাজনৈতিক দল হইলে তো তারা মিছিল মিটিং নিয়ে ওখানে মানে আদালত চত্বরটা মানে এমন কিছু করে ফেলাইতো, মানে নাচ গান মিছিল মিটিং এমন কিছু বাকি থাকতো না। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছে যিনি মহারাব্বুল আলামিনের যে উসিলায়, তার উসিলায়, কারণ শেখ হাসিনা পতনও কিন্তু তার উসিলায় আল্লাহর ইশারাই হয়েছে, সেই অনুসারে আল্লাহর উসিলায় মুক্তি পাইছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে।